সমস্ত বসন্তটা তোমার নামে উৎসর্গ করেছি। শিউলি, পলাশ, এমনকি বাকি রাখিনি বিকেলের রক্তকাঞ্চনটাও। আমি জানি তুমি নেই, অবাধ্য চোখে তাই লাগাম টেনেছি হিংস্র মাইগ্রেন দিয়ে। আমি জানি তুমি নেই, তবুও বিভ্রমে ভুগি। প্যারাসিটামলের ঘোরে দেখি তুমি আমি নাকি পাশাপাশি। আমি তো জানি তুমি নেই, তবে আমার বিশ্বাস আছে তুমি একদিন আমার হবে। আমার বিশ্বাস আছে তুমি ফিরবে, যেমন অতিথি পাখিরা শীত শেষে নীড়ে ফেরে। আমার বিশ্বাস আছে সেদিন লাল কৃষ্ণচূড়ার মতো তুমি কুড়িয়ে নিতে পারবে আমার ভালোবাসাটুকুও।
কতবারো ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবারো ভেবেছিনু আপনা ভুলিয়া।